গাইজ, ইতালির ভিসার আবেদনকারীদের ভিএফএস গ্লোবালের অ্যাপয়েন্টমেন্ট দেওয়া শুরু হয়েছে। বিস্তারিত জানাচ্ছি আজকের ভিডিওতে। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শফিকুল ইসলাম বলছি ইতালির আনকোনা থেকে। আশা করছি সবাই ভালো আছেন। সো যেরকমটা গতকাল আমি জানিয়েছিলাম ভিএফএস গ্লোবালের আপডেটের পরিপ্রেক্ষিতে যে আজকে বাইশে এপ্রিল থেকে ভিএফএস গ্লোবালের অ্যাপয়েন্টমেন্ট এর স্লট উন্মুক্ত করা হবে, মানে দেওয়া হবে যারা হচ্ছে আপনার একত্রিশে মার্চে বা একত্রিশে মার্চ থেকে অ্যাপয়েন্টমেন্টের জন্য মেইল করেছিলেন তাদের। এবং এই অ্যাপয়েন্টমেন্টের স্লটগুলো হবে দুই তারিখ, মে মাসের দুই তারিখ থেকে। মানে যারা এখন অ্যাপয়েন্টমেন্টের কনফার্মেশন মেইল পাবেন তারা হচ্ছে দুই তারিখ থেকে জমা করতে পারবেন। যেমন আমি আজকে একটি অ্যাপয়েন্টমেন্টের যে ফিরতি যে মানে কনফার্মেশন যে মেইল, মানে অ্যাপয়েন্টমেন্ট অ্যাপয়েন্টমেন্ট লেটার বলতে পারেন এটাকে, সেটা পেয়েছি। আমি সেটাই দেখাবো যে আসলে এখানে কি কি লেখা আছে। এবং অনেকেই পাচ্ছেন আজকে, যেহেতু গতকাল বলেছিল ভিএফএস গ্লোবাল যে বাইশ তারিখ থেকে পর্যায়ক্রমে ধাপে ধাপে গ্রাজুয়ালি এই অ্যাপয়েন্টমেন্টের স্লটগুলো দেওয়া হবে যারা মেইল করেছিলেন। এবং সেখানে দুইটি প্রায়োরিটির কথা বলা হয়েছিল যে যারা আগে মেইল করবেন তারা আগে পাবেন। আরেকটি প্রায়োরিটির কথা বলা হয়েছিল যে যাদের নুল্লস্তার মেয়াদ আর মাত্র এক মাস রয়েছে, মানে ছয় মাসের মধ্যে এক মাস মাত্র মেয়াদ রয়েছে, তাদের প্রায়োরিটি কিন্তু আগে দেওয়া হবে। তো চলুন আমরা একটু দেখি যে এক ভাই মেইল করেছিলেন একত্রিশে মার্চ, তিনি অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিলেন because তার নুল্লস্তাটি অরিজিনাল ছিল। এখানে লেখা আছে এই অ্যাপয়েন্টমেন্ট লেটারে, বা যদি মেইলটার কথা বলি, যে dear customer, greetings from the Vfs Global Italy visa help desk. Italy Vfs Global Italy visa help desk থেকে এটি তাকে গ্রিটিংস জানানো হয়েছে। We would like to inform you that you need to visit V F S Sylhet for submission of your application. যে ভাইটি এই মেইলটি করেছিল, যে ভাইটি হচ্ছে এই অ্যাপয়েন্টমেন্ট লেটারটি, তাকে ভিএফএস গ্লোবালের যে সিলেট শাখা বা সিলেটের যে অফিস, সেইখানে তার আবেদনটি সাবমিশনের জন্য জানানো হচ্ছে আর কি। তারপর এখানে দেওয়া হয়েছে কাস্টমার নেম, তার নাম দেওয়া হয়েছে, তারপর পাসপোর্ট নাম্বার দেওয়া হয়েছে, তারপর এখানে অ্যাপয়েন্টমেন্টের ডেট দেওয়া হয়েছে, অ্যাপয়েন্টমেন্ট ডেট অ্যান্ড টাইম দুই মে দুই হাজার চব্বিশ। তারপর এখানে সময় দিয়ে দেওয়া হয়েছে, আমি সময়টি ব্লার করে দিয়েছি আর কি। তারপর ক্যাটাগরি ওয়ার্ক ভিসা, তারপর below is the contact address of the Sylhet V F S center. এখানে সিলেট ভিএফএস সেন্টারের যে অফিসের লোকেশন সেটা দিয়ে দেওয়া হয়েছে। এখানে একটা ইম্পর্টেন্ট নোট রয়েছে, kindly carry the print out of this email. এই যে ইমেইলটি তারা দিয়েছে, অ্যাপয়েন্টমেন্টের কনফার্মেশন যে মেইলটি তারা দিয়েছে, এই মেইলটি প্রিন্ট আউট করবেন। যারা এই মেইলটি পাবেন এই মেইলটি অবশ্যই প্রিন্ট আউট করে আপনারা যেদিন আবেদন করতে যাবেন, মানে যেদিন জমা করতে যাবেন আপনাদের অ্যাপয়েন্টমেন্ট যেদিন, লাইক দুই মে, এটা সঙ্গে নিয়ে যাবেন। এটা হচ্ছে আপনার অ্যাপয়েন্টমেন্ট লেটার, ভিএফএস গ্লোবালের অ্যাপয়েন্টমেন্ট লেটার। সো এই সো যারা যারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন তাদের সবাইকে অভিনন্দন, আর যারা পান নাই তারা অপেক্ষা করেন, ভেরি সুন হয়তো বা পেয়ে যাবেন যদি আপনাদের নুলস্তা অরিজিনাল থাকে। এবং আপনারা যেদিন মেইলটি করেছেন ওই দিন পর্যন্ত আপনাদের নুলস্তার মেয়াদ যদি ছয় মাস ওভার না হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা এই অ্যাপয়েন্টমেন্ট অবশ্যই পাবেন। এবং এই অ্যাপয়েন্টমেন্টের থ্রুতে, মানে অ্যাপয়েন্টমেন্টের মাধ্যমে যে ডেটটা দেওয়া হবে ওই ডেটে আবেদন করলে আপনাদের ভিসা হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে, কারণ তারা সব যাচাই বাছাই কিন্তু এখানেই করে নিয়েছে। এবং আরেকটি ব্যাপার, অনেকে প্রশ্ন করছেন যে কত দিনের মধ্যে আসলে ভিসা হতে পারে এই অ্যাপয়েন্টমেন্টের ডেটে আবেদন করার পরিপ্রেক্ষিতে। এটা বলা খুবই মুশকিল, কারণ এখনও ভিএফএস গ্লোবাল মানে হচ্ছে আপনার এম্বাসিতে অনেক ফাইল জমা পড়ে আছে, সেইগুলো তারা রিলিজ না করে এইগুলো আসলে আগে দিবে কিনা সেটাও একটা কিন্তু অনেক বড় প্রশ্ন। সো এই প্রশ্নের উত্তর যদি আমি জানি অবশ্যই এটা নিয়ে একটা ভিডিও হবে। সো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাতে পারেন, আর অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। সো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।